সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। রব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সম্মানিত উপস্থিত সুপ্রিয় মুসলিম ভাইয়েরা এবং যারা শুনছেন শ্রোতা ভাই বোনদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই পর্যায়ে QBS LIVE 1840 1840-তে আমরা এর আগে যে বিষয় নিয়ে আমরা আলোকপাত করেছি কোরআন মুবিন থেকে সূরা নিসা 4-102-এ, সেখানে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি কোরআন মুবিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব বিষয় বিস্তারিতভাবে আলোচনা করেছেন, ব্যাখ্যা দিয়েছেন চমৎকারভাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাইইন, আমি কোনো কিছুই বাদ দেই নাই। এখানে ফাররাতনা আল্লাহ দয়া করে তিনি নিজের সত্তার সাথে এখানে নিসবাত করেছেন, সম্পৃক্ত করে বলছেন যে আমি কোনো কিছু এখানে বলতে বাদ দেইনি, সব বিস্তারভাবে বলেছি। এই জন্যই অনেকে যেটা প্রশ্ন করে থাকেন যে শুধু কোরআন মুবিনকে অনুসরণ করলে আমরা কিভাবে জীবন যাপনের জন্য যা যা আমাদের করণীয় রয়েছে, বর্জনীয় রয়েছে, যা আনুষ্ঠানিক কর্মকাণ্ড রয়েছে এবং আমাদের জীবন চলার পথে যা কিছু রয়েছে অনুশাসনগুলো, তা আমরা কিভাবে করব, এটা অনেকেই বলে থাকেন। তখন তারা কোরআন কারিমকে বাদ দিয়ে তারা বলে থাকেন যে কোরআন দিয়ে চলা সম্ভব না, অন্য জায়গায় যেতে হবে, ভিন্ন মতবাদ, ভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ দিতে হবে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমি কোরআন মুবিনে কোনো কিছুই বাদ দিইনি, আমি এখানে বিস্তারিতভাবে সবকিছু খুলে খুলে বলেছি এবং আমি কোনো কিছু বাদ দেইনি। সেজন্য আমরা দেখি যে আমি নেগেটিভ অ্যাপ্রোচ বা নাফি যেটা, সেটা বলছে আমি বাদ দেইনি, আবার বলেছেন আমি সব বলেছি। অকুল্লা শাইইন ফাসসালনাহু তাফসীলা, প্রতিটি বস্তু আমি ব্যাখ্যা করার মতো ব্যাখ্যা করে দিয়েছি। কেননা তাফসীলা কুল্লি শাই, এটা আবার আপনি পাবেন 12-111-তে এবং ফাসসালনাহু তাফসীলাটা পাবেন 17 12 নম্বর আয়াতে, 12-111 আবার 17-12 শেষাংশ। তো এই জন্য সম্মানিত ছোট ভাই বোনেরা, আমরা এর আগে যে আজকে কোরআনুল কারীম শুধু মানতে হবে, অন্য কিছুই মানা যাবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাল্লাল্লাহু মুহাম্মদকে শুধুমাত্র কিতাবুল্লাহ দিয়েছেন। আপনারা দেখুন এই আয়াতটি 75 নম্বর সূরা, এর যদি আপনি 16, 17, 18 পড়বেন, 18 নম্বর আয়াতটি, ফাইদা করাআনাহু ফাত্তাবি কুরআনা, আমি যখন তোমার কোরআন পড়িয়ে দেব, আমি বুঝিয়ে দেব, শিখিয়ে দেব। করাআনা, করাআতু করাআনা, করাআতা বলেছেন সূরা 98। আল্লাহ যখন কোরআন, মানুষ যখন কেরাত করে পড়ে, এটা কোরআন বুঝে বুঝে পড়ে। আল্লাহ যখন বললেন আমি করাআনা, আমি যখন তোমাকে পড়িয়ে দেবো, অর্থ হচ্ছে আমি তোমাকে জানিয়ে দেবো, পড়িয়ে দেবো। তাহলে আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছে। আল্লাহ তো নিজেই মানুষের মতো পড়া বা প্রয়োজন থেকে আল্লাহ পুত পবিত্র। সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল্লাহুস সামাদ, 112 নম্বর সূরা যেটা 2, আল্লাহ চির অমুখাপেক্ষী। সুতরাং আল্লাহ এখানে স্পষ্ট করে ব্যাখ্যা সমৃদ্ধ করে চমৎকারভাবে বলেছেন যে আমি তোমাকে পড়িয়ে দেব, শিখিয়ে দেব। ফাত্তাবি কুরআনা, এখানে ইম্পারেটিভ অর্ডার, আমর, আইনের সাকিন, সুকুন, জাজম, মাজজুম, তুমি অবশ্যই কোরআনকে অনুসরণ করো। আমরা যে সূরা নিসা যে 102 নম্বর আয়াত, 4 নম্বর সূরা 102 সালাতের কাঠামো চিত্র চমৎকারভাবে উপস্থাপন করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে একবারে সালাম আল্লাহ মুহাম্মদ কিভাবে করেছেন, একইভাবে অনেকে প্রশ্ন করতে পারে যে আগের যুগে কি সালাত ছিল না, অথচ সালাম আল্লাহ আদম থেকে সব নবী রাসূলগঞ্জের সালাত কায়েম করেছেন সামাজিকভাবে, আনুষ্ঠানিকভাবে। তার ব্যাখ্যা রয়েছে, উদাহরণ রয়েছে কোরআনুল কারীমে আপনার 21 নম্বর 73 নম্বর আয়াত। এখন এখানে অনেকে এই বিষয়ে প্রশ্ন করেন, আমি আয়াতটা থেকে আপনাদেরকে প্রশ্ন উত্তর আমি আপনাকে দেখাবো যে 4-এর 102 যে আপনি প্রশ্ন করেন, প্রশ্ন উত্তরে আপনারা বুঝতে পারবেন। যেমন অনেকে প্রশ্ন করেন যে আমি সলা করবো, সলা কে করবে? সলাতটা কায়েম করবে একজন মুসলিম। তাহলে 14-র 31-এ রয়েছে এবং 30-এর 31-এ রয়েছে। এখানে বলা হচ্ছিল ইবাদি আল্লাহ কুল, নবী বলে দাও ইবাদি আল্লাযিনা আমানু, আমার যে বান্দারা ঈমান এনেছে তারা ইউকিমুস সালাত, তারা সালাত কায়েম করবে। তাহলে যে ঈমান আনয়ন করে, এখন যারা বলে সালাতের কাঠামো নেই, বিস্তারিত ব্যাখ্যা নেই, যারা বলে তারা তো মুসলিম না। কারণ সালাতের আমল বা কোরআন ভিত্তিক যে আমলগুলো করে মুসলিম, আর মুসলিম প্রথম একজন ব্যক্তি, একজন মানুষ, মানব মানবী বা মানব এবং জিন, মানুষ এবং জিন বা জিন মানুষ, তো প্রথম দায়িত্ব হচ্ছে জ্ঞান অর্জন করা। আগে তো জানতে হবে 2-এর 121 অনুযায়ী আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনা হাক্কা তিলাওয়াতিহি, যাদেরকে আমি কিতাবটি দিয়েছি তারা এটা খুবই অর্থ সহকারে সত্যিকারভাবে বাস্তবায়নের জন্য, অনুশীলনের জন্য তারা অধ্যয়ন করবে, পাঠ করবে মানার জন্য।
তারপরে তারা ঈমান আনবে, উলাইকা ইউমিনুনা বিহি, ঈমান আনয়ন করছে, দৃঢ়ভাবে আস্থা বিশ্বাস স্থাপন করছে, করবে। তা সবার আগে কিন্তু জ্ঞান অর্জন করা। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াইদা কুনতা ফীহিম, আর যখন তুমি থাকবে, তাহলে এই তুমি হচ্ছে সালাম আলা মুহাম্মদ এবং তার সাথে যারা যারা মুসলিমরা। এর ব্যাখ্যা রয়েছে 73-এর বিষয়ে, ইন্না রাব্বাকা ইয়ালামু আন্নাকা তাকুমু আদনা, নিশ্চয়ই তোমার রব জানেন তুমি দাঁড়াচ্ছ, তোমাদের মুমিনরা একদল দাঁড়াচ্ছে। এবং রয়েছে 48-এর 29-এ মুহাম্মদ রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা, মুহাম্মদ আল্লাহ রাসূল এবং তার সাথে যারা রয়েছে তারা মুমিনরা সালাত করবে। এটা গেল একটা। সুতরাং যারা কোরআন ভিত্তিক ঈমান আনয়ন করে না, করবে না, তাদের তো সালাতের প্রশ্নই আসে না। এরপরে অনেকে প্রশ্ন করেন যে এখানে সালাম মুহাম্মদ যে করেছেন তার প্রমাণ কি? যেহেতু আইদা কুমতা বলেছেন, তা এই তাটা হচ্ছে তা লিল খিতাব লিল হুদুর মুখাতাব। এই তা হচ্ছে তা তুমাতুম, যেটা আপনারা কোরআনের ভাষা যারা বোঝেন, আল্লাহ ব্যবহার করেছেন, আল্লাহ তেও ব্যবহার করেছেন, তা ব্যবহার করেছেন, তুম ব্যবহার করেছেন, যে তুমি এবং তাদের মাঝে যারা মানুষের মাঝে তার সাথে যারা ছিলেন। তাহলে সালাম আলা মুহাম্মদ জীবদ্দশায় যেখানে ছিলেন এবং তিনি যখন আকামতা, আবার তুমি দাঁড় করাবে, তার সালাতের বাস্তবায়নের যে বিধিবিধানের যে কার্যকরণ সেটি বাস্তবায়ন করেছেন, যাকে আমরা বলি ইমাম হয়েছেন, যেটা 21-23 রয়েছে, জানো আইম্মা, আমি ইমাম বানিয়েছি, সেটা করেছেন সালাম মুহাম্মদ। অনেকে প্রশ্ন হয় যে সালাম মুহাম্মদ যে এটা করেছেন তো প্রমাণ কি? যেমন হচ্ছে তা, কুন্তা, আকামতা এবং মাকা, এখানে তাও আছে কাও আছে। তা দ্বারা তুমি বোঝায়, কা দ্বারা তুমি, কাটা হয় পরে আর তা হয় শেষে, শব্দের শেষে। অর্থাৎ কুন্তা এর মধ্যে তুমি আন্তা রয়েছে, উজ্জ্ব রয়েছে। এবং একটা প্রোনাউন দমিটটা দুভাবে হয়, দমিটটা বার স্পষ্ট দেখা যায় আর একটা দেখা যায় না। যেমন এখানে আমরা দেখি কাও দেখা যাচ্ছে, একটা হচ্ছে মুত্তাসিল আর মুনফাসিল, একটা ভিতরে রয়েছে একটা বাইরে রয়েছে। তাহলে আপনি যে প্রশ্ন করেন যে এখানে অনেকে প্রশ্ন করছে আমাদের আগের বিরুদ্ধে 1839-এ, সেটা আমরা দেখি যে আপনি কোরআন কারিমে আয়াতটা পড়লেই বুঝতে পারবেন নবী সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ তিনি এখানে দাঁড়িয়েছেন এবং দাঁড় করিয়েছেন। এবং এরপরে রয়েছে আপনি 1 2 3 4 5 6 7 নম্বর শব্দটা ফালতাকুম, অতঃপর অবশ্যই দাঁড়াবে, আবশ্যক, তয়েফা একটি দল, মিনিমাম তাদের থেকে, মা কা তোমার সাথে, তাহলে একটি দল দাঁড়াবে, এটাও বলে দিয়েছে।
এই জন্য আপনি প্রতিটি উত্তর এখান থেকে পাবেন আল্লাহর বান্দা যেভাবে বলেছেন। কিন্তু যখন কেউ নিজের মতো নিজে ব্যাখ্যা করবে যে আমি নিজের মতো নিজে ব্যাখ্যা করবো, এখানে আল্লাহর আয়াত অনুযায়ী নিব না, সেটা ভিন্ন কথা, তখন তো সে বুঝতে পারবে না আর সে ইমানও আনে না। এটা আপনাদেরকে জানতে হবে। যেমন একজন প্রশ্ন করেছেন যে তাফসির ইবনে কাসিরে সালাতের অর্থ একটি অর্থ করা হয়েছে পারস্পরিক সংযোজন। এখন এই যে ইবনে কাসির কি লিখলো এটা তো আপনারা আমার বিবেচ্য না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত যে অর্থে ব্যবহার করেছেন নটি অর্থে, সেটা আপনাকে নিতে হবে। এবং সালাতের অর্থ যোগাযোগ নয়, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যোগাযোগ যে বা রক্ষা করা এবং সম্পর্ককে সুরক্ষা করা, সংযোজিত করে রাখা, এটাকে উসুল বলা হচ্ছে, যেটা আমরা গত ক্লাসে আপনাদেরকে জানিয়েছি। সালাতের মূলক্ষর সতলা মৌ, আর একটা হচ্ছে সতলা মিয়া, আর যেটা ওয়াসালা ইউসালা যেটা ব্যবহার রয়েছে আমরা অনেকবারই দেখিয়েছি আপনাদেরকে, 2-এর 27-এ, 13-র 21-এ, 13-র 25-এ। এই ইউসালা আসলাম মানে যুক্ত থাকা বা সম্পর্ক রক্ষা করা, আর মুয়াসালা মানে যোগাযোগ। সুতরাং আপনারা যারা লিখছেন যে এখানে ইবনে কাসির বলেছে, সেটা তো নেওয়া যাবে না, কারণ আপনাকে নিতে হবে কোরআন কারীম আল্লাহ বলেন আকিমুস সালাত, সালাতকে প্রতিষ্ঠা করো। এখন আল্লাহ রাব্বুল আলামিন সে প্রতিষ্ঠার কাঠামো দেখিয়েছেন, আপনি দেখুন যে তুমি যখন তাদের মধ্যে থাকবে তখন তুমি অবশ্যই দাঁড়াবে, তাদেরকে নিয়ে দাঁড়াবে, দাঁড় করাবে, তারপরে একদল দাঁড়াবে তোমার সাথে এবং তারা অস্ত্র হাতে নেবে, সাথে নেবে, যুদ্ধের ময়দানে ছিল। যখন সাজদা দেবে তখন ফালিয়া কোন ওরাইকুম, তারা যাবে পিছনের দিকে, বল তাতে তয়েফা, অন্য দলটি আসবে, উখরা অন্য দল, উখরা মানে অন্য, লাম ইউসাল্লু যারা সালাত, এই সালাত তো সংযোগ নয়, সংযোগ নয়, এই সালাত অর্থ সাল্লাহ ইউসাল্লি বাবু তাফিল থেকে আসে, তিন বর্ণ সম্বলিত বেশি সুলাসি মাজিদ ফিল, এর অর্থ হচ্ছে বারবার করা। সালার অর্থ হচ্ছে বারবার সালাত করা, দুটো জোড়া। আর এই দুইয়ের ব্যাখ্যা রয়েছে সূরা ফাজরে। আপনার কোরআন ভালো করে বুঝে নিন যে ওয়াশাফি ওয়ালাত্রে ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশর ওয়াশাফি ওয়ালাত্র, এর মধ্যে হচ্ছে ফজরের সবাদ, উষার সবাদ এবং দশ রাতের সবাদ, জোর এবং বেজোরে। জোর কত দিয়ে শুরু হয় আর বেজোর এক। তাহলে এখানেই আপনাকে দেখা হচ্ছে সালাম মোহাম্মদ দাঁড়ালেন, তিনি সামনে দাঁড়ালেন, তার সাথে দাঁড়ালেন মানে সামনে। অনেকে বলে যে সালাম মোহাম্মদ যে দাঁড়াবে বা ইমামের সাথে আমাদের দাঁড়াতে হবে, এটা কোথায় লেখা আছে? এটাই হচ্ছে মাকা, তোমার সাথে। এটা 73 বিষয় রয়েছে, 4-2 রয়েছে, তোমার সাথে দাঁড়াবে। সাথে দাঁড়ালে তো একজন তিনি দাঁড়িয়েছেন আগে, যে সাথে দাঁড়ায় সে পরে দাঁড়ায়।
এটাই তো রয়েছে। তাহলে এই জন্য বলা হচ্ছে যে আয়াতের মধ্যে মাকা সালাম আলা মুহাম্মদ, তিনি যেমন এখানে হয়েছেন ইমাম, তারপরে তোমার সাথে। এবার এখানে কিন্তু জোরের ব্যাখ্যাটা আপনি রয়েছে, জোরের যে ব্যাখ্যাটা বা দুটো সলাতের একটি দল দাঁড়াবে, তারা চলে গেল পেছনে, আর যারা পেছনে আছে তারা পরে অলতাদ তায়েফা, তারা আসলো সামনে। তাহলে এইটা কে না বুঝে? মানে এটা যদি আপনি বোঝেন, আপনি যদি গোয়ার তুমি না করেন, ভিন্ন ভিন্ন ব্যাখ্যায় না যান, বা ইবনে কাসির কি বলল, ইবনে খালিল কি বললো, বা নাস্তিকরা কি বললো, রিফর্মিস্ট অনুবাদকরা কি বললো, তারপরে বিভিন্ন ব্যাখ্যা যদি নিজের মতো নিজে করে, তাহলে তো আপনি বুঝবেন না। আপনাকে বলেই দেওয়া হচ্ছে যে হে রাসূল, তুমি যখন তাদের সালাম মুহাম্মদকে তোমার সাথে দাঁড়াবে যারা করেনি। এবার 103-এ গিয়ে আপনাকে সে উত্তর দেওয়া হলো যে যখন বিপদ চলে গেল, আপনার যখন সেই বিপদ সংকুল বা যুদ্ধ পরিস্থিতি যখন উতরে গেল বা চলে গেল, উত্তরণ ঘটলো, নিরাপত্তাপূর্ণ পরিবেশ আল্লাহ দয়া করে দিলেন, তখন ফাইদাত মা আনান্তুম, মানে বলি দিলেন ফাইদাত মা আনান্তুম, ফাইদা ইতমা আনান্তুম, মিলাই বলে ফাইদাত মা আনান্তুম, যখন তুমি নিরাপত্তা পাবে তখন ফাকিমুস সালাহ, যথারীতি সালাহ করো, কায়েম করো। এবং কায়েম শব্দ মানে প্রতিষ্ঠা করো, আপনার এখানে কিছু করতে হবে, এটা আপনাকে দাঁড়াতে হবে। এবং সেই কাঠামোগুলো 22-এর 26-এ রয়েছে, 2-এর 239-এ রয়েছে এবং 2-এর 125-এ রয়েছে, এগুলো অনেকবার আলোচনা করেছি। সুতরাং আপনি 4-এর 2 আপনি যে প্রশ্নগুলো উত্তর পাবেন, সলা করতে হবে, মুসলিমরা এখানে রয়েছে, সালাম মোহাম্মদ নবীর সাথে অর্থাৎ ইমামের সাথে করতে হবে, নবীর অনুসরণে এটা রয়েছে, এবং সালাম মোহাম্মদ নিজে করেছেন প্রমাণ রয়েছে। তারপর যুদ্ধের ময়দানে হলে যুদ্ধ পরিস্থিতি আপনাকে অস্ত্র সাথে নিতে হবে, অন্যান্য সাথে নিতে হবে, সাথে না নিলে কি হবে, তাও আয়াতে রয়েছে, তার কাফেররা আক্রমণ করে নিয়ে যাবে। তারপর নিরাপত্তাপূর্ণ পরিবেশ পেলে আমি যথারীতি সালাম মোহাম্মদ অনুসরণে ফাত্তাবিউনি যে 3-এর 31 আপনাকে পুরো সলা করতে হবে, এক এক, প্রথম গ্রুপ তায়েফা প্রথম দল যেভাবে করলো এবং দ্বিতীয় দলে দুই দল মিলে দুটো সলা করতে হবে। এখানে রাকাত বলা হয় নাই, অনেকে এই ধরনের প্রশ্ন করে এই রাকাতটাই একটা সন্দিগ্ধ বা সংশয়পূর্ণ করে রাকাত না, তো রাকাত আল্লাহ যেটা বলেন না সেটা আপনি কেন বলবেন? আমরা তো বলি যে সলাত, আকিমুস সালাত, সেটা আয়াত থেকে বলি, আমি বানিয়ে বলি না। এবং সলাতের জন্যই বলা হচ্ছে যে এখানে লক্ষ্য করেন যে ফলে তাকুম তায়েফ, এক দল দাঁড়াবে কেন? সলাতের জন্য। এবং যারা দাঁড়ায়নি তারা আবার আসবে, যারা সলাত করেনি তারা সলাত করলো। আমি উসল্লু ফলে উসল্লু মাআকা, যারা সালাত করেন তারা সালাত করবে, যারা সালাত করেনি যারা তারা আসবে, আর যারা করলো তারা পিছনে গেল। তাহলে দুটো সালাত সালাত, এখানে বলা হলো সালাত সালাত, দুটো সালাত, মানে লাম ইউসাল্লু এটা একটা সালাত, মানে করেনি তারা, তাহলে ইউসাল্লু এটা সালাত। আর যারা করেছে তারা আগে ভাই সাজদা দিত, তারা সাজদা দিয়ে তারা একটা সালাত শেষ করে তারা চলে গেল। তখন আবার প্রশ্ন করে ভাই সাজদা দিয়ে যাবে, তা বৈঠকের কথা কেন বলা হয় না? তা আপনি কোরআন কারীমের সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনি পুরো কোরআন ফাইদা কারানাহু ফাত্তাবি কোরআন, আমি প্রথম যেটা বলেছি বিইজনিল্লাহ 75 18, আপনাকে পুরো কোরআন মানতে হবে। হাদা কিতাবুন আনজালনাহু মুবারাকুন, এই কিতাব কল্যাণই পরিপূর্ণ করে আমি অবতীর্ণ করেছি। ফাত্তাবিউহু, তোমরা ওই কোরআন কি উহাকেই ওটাকে অনুসরণ করো, অতঃপর তোমরা সতর্কতা অবলম্বন করো। লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমরা তুরহামুন, অবশ্যই তোমরা অনুগ্রহ প্রাপ্ত হবে, দয়া প্রাপ্ত হবে। তাহলে শুধুমাত্র কোরআন মানতে হবে 6-155। কোরআন অনুসরণ করতে পুরোটা করতে হবে আপনাকে। এই জন্যই বসার জন্য আপনি আল্লাহকে ডাকবেন, সেটা কিন্তু আল্লাহ 3-191-তে বলেছেন, এটা বলেছেন 10-12-তে। সুতরাং পরিপূর্ণভাবে যে আপনি যে কাঠামো চাচ্ছেন, যে দাঁড়াবে, দাঁড়ানো রয়েছে এখানে, নবী ইমাম সাহেব দাঁড়াবে সেটা রয়েছে, তারপরে রুকুর কথা এখানে নাই, অন্য আয়াত রয়েছে, সাজদার কথা আছে। এখন আপনি যদি বলেন 4-102 আমি যা পাই তাই করবো, তাহলে আপনি যে 22-26, 2-125, 2-43, 3-43, 22-77, এগুলোতে কিন্তু রুকুর কথা আছে, কিয়ামের কথা, 2-238, 2-239, তাহলে কিয়ামের কথা আছে, কিয়াম কিভাবে করবে, 38-24 রুকু কিভাবে দিবে, তারপর 19-58 এবং 17-107-8 নয় যে সাজদাকে লুটিয়ে পড়বে, 20-70 সাজদায় লুটিয়ে পড়বে, 7-121 বা সাজদায় লুটিয়ে পড়বে, বসবে কিভাবে 3-191, এগুলো পুরোটাই তো আপনাকে মানতে হবে। আপনি আয়াতগুলো যে বললাম পড়ে নিন ভালো করে, আপনার তো পুরোটাই মানতে হবে। আপনি তো বলেন যে এখানে আমি দুটো পেয়ে চার নেবো না, তাহলে আপনি কোনো বিধানে আপনি কি একটা আয়াত নিয়ে চলে যান আর আয়াত আপনি নেবেন না? এখানে আল্লাহ কাঠামো যেটা প্র্যাকটিক্যাল যে সিনারিও, বাস্তব চিত্র আল্লাহ এখানে তুলে ধরেন, সালাতের বাস্তব চিত্র। এখন আপনি পুরো কোরআন দিয়ে এবং সালাম মোহাম্মদ সেটা করেছেন, এই জন্যই এই কথাগুলো আসছে। এই জন্য একজনে লিখেছেন এখানে আল কোরআনে আয়াতকে নিজের প্রবৃত্তি অনুসরণে অনেকে সাজিয়ে অনুবাদ করে, চক্রান্ত ছড়ায়। এই কথা আপনি, এটা বাস্তব যে আপনি যেটা বলেছেন বা এরকম আমরা দেখি যে মনগড়া অর্থ করে, মায়েদা 5-6, এখানে ফাকসিল উজু হাকম, চেহারা ধৌত করো, চেহারাকে অন্য অর্থ করে, তারপরে মাসে করো সেখানে অন্য অর্থ করে, তারপরে সালাত কায়েম করে অন্য অর্থ করে, যে বিধান মানা বলছে, তো বিধান আরবি হুকমান আরবিয়া 13 আপনার 37 37 দেখেন। তারপরে যেটা যোগাযোগ বলে, যোগাযোগ মানে অসালা উসুল, আমি দেখালাম আপনার আয়াত থেকে যোগাযোগ, তারপরে মহাসলা মানে যুক্ত থাকা যেটা অসালা সেটা পেলাম। তারা যেটা বলে তো অন্য আয়াত আছে, ভালো কাজ করো, আফারুল খাইরা 2173 রয়েছে, কল্যাণমূলক কাজ করো, তাহলে ওখানেই আবার সালাত বলছে। আইনা ইলাইহিম ফি'লাল খায়রাতি ওয়া ইকামাস সালাহ ওয়া ইতাআজ যাকাত। প্রথম বলছে আমি তাদেরকে ওহী করেছি নবীদেরকে, তারা কল্যাণমূলক কাজ করবে, তারপরে বলছেন যে তারা সালাত কায়েম করবে, তারপরে বলেছেন যাকাত পরিশোধ করবে। তাহলে এখানে সব ভিন্ন ভিন্ন ভাবে কিন্তু বলা হয়েছে। তাহলে অবশ্যই সালাতের কাঠামো যেটা, সেটা 402 যারা দেখিয়েছেন বাস্তব চিত্র, এটা একজন মুসলিম মানবে। এবং আপনি যে কোনো প্রশ্ন করেন উত্তর এখানে পাবেন। আপনি যদি বলেন যে আমি কোরআন কারীমের একটি আয়াত নেবো, 402 নেবার বাকি নেবো, তাহলে হবে। আপনাকে তো সালাতের যে কোনো বিধানের পরিপূর্ণভাবে আপনাকে নিতে হবে কোরআন কারীম থেকে, কোরআন মাজিদ থেকে। তাই বিস্তারিতভাবে রয়েছে এই সালাতের কাঠামো। আপনাদের আয়াতগুলো পড়েন বুঝতে পারবেন। এখন যারা বিভিন্ন ব্যাখ্যা দেয়, ভাই এখানে অন্য কিছু বুঝিয়েছে, এখানে নবীর অনুসরণ বুঝিয়ে, তো অনুসরণ আপনি আমল ছাড়া হয় কিভাবে? অনুসরণের জন্য তো নবী যেভাবে দাঁড়িয়েছেন আপনাকে আমার দাঁড়াতে হবে, সালাতকে দাঁড় করাতে হবে, সালাতের কাঠামো। আর সালাত অর্থ হচ্ছে নিজেকে শুদ্ধ করবার জন্য আনুষ্ঠানিকভাবে এইভাবে আমরা যদি সালাত কায়েম করি, যার সালাতের অর্থ হচ্ছে আমি দাঁড়াবো, আমি রুকু করব। আর দাঁড়ানো মানেই কামাই কোনো দাঁড়ানো। অনেক বলে দাঁড়াবো কেমনে, দাঁড়ানো মানেই তো দাঁড়ানো। এই জন্য কানিতিন বলা হয়েছে 2-200 যেটা 38, কুমুলিল্লাহ কানিতিন, তোমরা বিনা অবনত হয়ে তোমরা দাঁড়াও, এবং 239। এবং রুকু মানে হচ্ছে আমাদের কোমরটা বাঁকা করে রকিয়ান 28-এর 38 24। তো এই জন্য কিয়াম, কিয়াম ও কুদ দেওয়ার জন্য যে আছে, এই যে এখানে কয়মিন রুকা সুজুদ, কিয়ামের যে অর্থ, রুকুর অর্থ, সাজদার অর্থ ভিন্ন ভিন্ন, এবং একটি শব্দের একাধিক অর্থ আছে, কিন্তু যে আয়াতে যে অর্থ সেটা নিতে হবে। সুতরাং সূরা নিসার 102 এবং 103, আমাদের 101 থেকে আসি তাহলে বিস্তীর্ণ আমরা এখানে পাই। বিশেষ করে 102-এ সালাম মোহাম্মদ তিনি সালাত বাস্তবায়ন করেছেন, অর্থাৎ তিনি দায়িত্ব পালন করেছেন, করিয়েছেন। তার সাথে মুসলিমদের একটি দল দাঁড়িয়েছে, সৈন্যের একটি দল যারা হয়েছে তারা সাজদা করে পিছনে গেছে, পিছনের সামনে আসছে, আর সালাম মোহাম্মদ সরে যাননি, এটাই আল্লাহ বলেছেন 103-এ। সুতরাং কোরআন কারীমের আলোকে আমাদের আজকে যারা কোরআন মানার জন্য ব্রতী হচ্ছেন, কোনোভাবে সন্দিগ্ধ হবেন না, সংশয়বাদী হবেন না। কোরআন কারীমের সব বিধান রয়েছে, আল্লাহ যেভাবে বলছেন ঠিক সেভাবে। এখন অনেকে কোরআন মুবিনে আয়াতগুলো না বোঝার কারণে, না নিজের ওয়ার্তুমির কারণে, সে কোরআন ভিত্তিক যে আমলগুলো, যে কিভাবে ঈমান আনতে হবে, কিভাবে সালাত কায়েম করতে হবে, নিদা করতে হবে, কিভাবে সিয়াম করতে হবে, হজ করতে হবে, যাকাত পরিশোধ করতে হবে, বিবাহ, সার্বিক যে বিধিবিধানগুলোর যে কাঠামো, এগুলো সব অগ্রাহ্য করার স্বীকার করে করে তারপর ভাই কোরআন মানে আমরা ওগুলো তো বলা হয়। তো এই যে এতগুলো আয়াত আল্লাহ কিয়ামের উপরে, রুকুর উপরে, সাজদার উপরে, কুদ বসার উপরে, অক্তের উপরে, বিশেষ করে 402-এ যদি আপনি অনুবাদটা পড়েন তাহলে বুঝতে পারেন। বাংলা অনুবাদ পড়লে আপনি অনেক অনুবাদই ভুল আছে, তারপরও আপনি যদি আল্লাহর আয়াত অনুযায়ী ইন্না জাআলনাহু কোরআন আরবিয়্যা, আল্লাহ বলছে আমি এই কোরআনকে আরবিতে সুস্পষ্টভাবে নাজিল করি যাতে তোমরা বুঝতে পারো, অবশ্যই বুঝবে তোমরা। 12-র যে 2 এবং 3, সূরা ইউসুফের যে 3, 12-র 2, ইন্না জাআলনাহু কোরআন আরবিয়্যা। এবং কেন সেটা লাআল্লাকুম তাকিলুন বলা হচ্ছে, তাকিলুন, যে তোমরা অবশ্যই বুঝবে। তা আপনি দেখেন, আমি না বোঝার তো কিছু নেই এখানে, এখানে সুস্পষ্টভাবে বলেছেন। কিভাবে আপনি আবার প্রশ্ন করেন যে মোহাম্মদকে কুন্তা দিয়ে বলেছেন, তার সাথে দেখা যায় মাকা আছে, যারা দাঁড়ালো একদল, এটা একদল তারা মনে হচ্ছে একটা সলা করলো, পরের দলটা দ্বিতীয় সলা হলো, এটাই দুটো সলা, যেটাকে প্রচলিত অর্থে রাকাত বলা হয়। এবং তারই যোগফল আমরা পেয়েছি 103-এ 4 ফাইদাত মা আনন্দ মিলিয়ে দেখেন, যখন তুমি নিরাপত্তা পাবে তখন সলা করো, মানে এই যে দুটো সলা করো। অনেক বাবা দুটো কোথায় পেলাম? এখানে দুটো হচ্ছে যে এই যে ফালতাকুম তাওয়াফা, এখানে একটি সলা, আর লামুসাল্লু ফালিউসাল্লু আগে আরেকটি সলা। আর সলাটা বাবু তাফিলের মাদ্দার, এটা সাল্লাহ ইউসাল্লি, এটা বারবার দুবার, এটা সুস্পষ্টভাবে প্রমাণিত। সুতরাং আনুষ্ঠানিকভাবে এবং সর্ব অক্তে যে একরকম হবে এর দলিল হচ্ছে ওয়াইদা কুনতা। বলতে পারবে সব অক্তে একরকম হবে কেন? আপনি বলতে পারেন এর অর্থ হচ্ছে ওয়াইদা কুনতা, যখন তুমি থাকবে। তাহলে যতদিন আমরা থাকবো পৃথিবীতে, আমাদের যে অক্তগুলো রয়েছে 17, 78, 79-তে, 11 114-তে, তারপরে 20-এর 130-এ, 30 নম্বর সূরা রোমের আবার 17 18-তে, 2 নম্বর সূরা 2-এর 238 এবং 39-এ, এই অক্তগুলো 48-এর 9-এ, 24-এর 58, এই যে অক্তগুলো সেগুলো আমরা চমৎকারভাবে আমরা মানবো আমাদের জীবনে। আল্লাহ যেভাবে বলেছেন, সালাম মুহাম্মদ যেভাবে করেছেন, এটা সুস্পষ্টভাবে প্রমাণিত, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং আজকে সারা বিশ্বব্যাপী কোরআনই যথেষ্ট। আজকে যারা কোরআন কারিমের নাম ব্যবহার করে বলেন যে কোরআনে আনুষ্ঠানিক সালাত নেই, সিয়াম নেই, হজ নেই, এরা নিকৃষ্টতম বিভ্রান্ত, অভিশপ্ত, কাফের, জাহান্নামী, এদের থেকে দূরে থাকবেন। কোরআন কারিমে সুস্পষ্টভাবে বলেছেন যে সবকিছু রয়েছে, তা আমরা ব্যাখ্যা সহ পাচ্ছি এখানে। আর আপনার যে কোনো প্রশ্ন আমরা উত্তর পাবেন, আল্লাহ যেভাবে বলবেন সেভাবে। এখানে অনেকে প্রশ্ন করে, ভাই অস্ত্র সাথে নিয়েছে, এটা কেন? তো যুদ্ধের ময়দানে থাকার কেন অস্ত্র নিয়েছে? আবার নিরাপত্তা হলে অস্ত্র নেবেন না, খুব সহজ। আবার কেউ বলে ভাই এটা যুদ্ধের ময়দানে দুটো সালাত কেমন হবে? যুদ্ধের ময়দানে তো অবশ্যই, এই জন্য তো 103-এ গিয়ে বলছে যখন নিরাপত্তা পাবে যথারীতি সালাত করো। আবার 101-এ বলছে যে কাফেরদের আক্রমণে যদি ভয় থাকে, আতঙ্ক থাকে, তাহলে তুমি এখানে সালাতকে সংক্ষেপ করো। এখানে বলা হচ্ছে ফালাইসা আলাইকুম জুনাহ, কোনো অপরাধ হবে না, আন তাকসুরু মিনাস সালাত। এখন এখানে কি অর্থ করবে যে সালাত দিয়ে আপনি বলেন যে ভালো কাজের কম সংক্ষেপ করো, তুমি যোগাযোগ সংক্ষেপ করো, কোনো দিনই মিলবে না।
সুতরাং আসুন আমরা কোরআন কারীমে আমরা যেভাবে পেয়েছি সুস্পষ্ট চিত্র, এর কোনো সন্দেহ নেই। এই জন্য অনেকে না জেনে বলে ভাই আপনারা বানিয়েছেন, অমুকে বানিয়েছেন, না ভাই আয়াত। এখন যদি পৃথিবীর কেউ থাকে সে প্রমাণ করতে পারবে নিসা 4-102 আসলে কি বলছে, যদি সালাতের কাঠামো না হয়, যদি প্র্যাকটিক্যাল প্রেজেন্টেশন মানে স্ট্রাকচারাল যে প্রেজেন্টেশন, কমপ্লিট স্ট্রাকচার, পরিপূর্ণ যে কাঠামো এবং রিচুয়াল সালাতের যে কাঠামো পরিপূর্ণভাবে যে আয়াতগুলো আরো রয়েছে, তো এটা ছাড়া আপনি কি অর্থ করবেন এবং কিভাবে আপনি আয়াত মানবেন? তাহলে কোনো আয়াতই মানা যাবে না। তাহলে এরা আসছে মানুষকে কাফের বানাবার জন্য, নিজেরাও কাফের, অনেকে কাফের বানায়। সতর্ক থাকতে হবে। যারা রয়েছে 3-100 নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, হে যারা ঈমান আনলে, যারা কিতাব পেয়েছে তাদের মধ্যে এমন অনেক দল থাকবে যাদেরকে তোমরা অনুসরণ করলে ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তাহলে তারা তোমাকে ঈমানের পরে কাফের বানায় দেবে, স্পষ্টভাবে বলছে। তাহলে আপনি যদি কারো কথা সালাত ছেড়ে দেন, আপনি যদি ঈমান ছেড়ে দেন, আপনি যদি সিয়াম ছেড়ে দেন, হজ ছেড়ে দেন, কিন্তু আপনি খাবার আবার নিজের ওই শয়তানগুলো নাস্তিকগুলো নিজের সুবিধাগুলো আবার ছাড়ে না, কিন্তু এইগুলো আপনি ছেড়ে দেন, তাহলে আপনি কাফের হলে আপনার ব্যাপার, ওরা কাফের বানাবে। কারণ আমাদের সবসময় আল্লাহর কাছে কান্নাকাটি করতে হবে, আবেদন করতে হবে, নিবেদন করতে হবে, আল্লাহ দয়া করে আমাদেরকে আপনি গ্রহণ করেন মুসলিম হিসেবে। রব্বানা আফরিগ আলাইনা সাবরা ওয়া তাওয়াফানা মুসলিমিন রব্বানা লা তাজআলনা মা'আল কওমিজ জালিমিন। কারণ তারা তো কাফের বানাবে, অথচ প্রত্যেকটি প্রশ্নের উত্তর এখানে রয়েছে, কিন্তু উল্টা পাল্টা প্রশ্ন করে ভাই এখানে তার রুকু পাওয়া যায় না, এখানে রুকুর তো অন্য আয়াতে আছে, আপনি সেটা নেবেন না কেন? মানে এখানে রুকু শব্দ নাই, তাহলে এখানে কাটা হলে রুকু নাই কেন? যুদ্ধের ময়দানে এই জন্য দাঁড়ালো সাজদা, দাঁড়ানোর কথা হচ্ছে সাজদার কথা, সাজদা করলেই বসতে হয়, সাজদাটাতে কিন্তু বসার সম্পর্ক, আর কিয়ামের সাথে আমার রুকুর সম্পর্ক, কারণ কিয়ামের পরেই রুকু। আমি তো রুকু করি, আমাকে দাঁড়াতে হবে না, তো স্বাভাবিক। অর্থাৎ আমি যদি কোমর বাঁকা করে নুয়ে পড়ি তাহলে অবশ্যই আমাকে দাঁড়াতে হবে। আবার আমি যদি সাজদা দেই আমাকে বসতে হবে। আবার আছে 50 39 আটবার সুযোগ সাজদার পরে সাজদা, তাহলে আমাকে বসতে হবে। এগুলো আয়াতই বলে দিচ্ছে। আসুন আমরা কোরআন কারীম থেকে এটা গ্রহণ করি। যারা সন্দেহবাদী তাদের থেকে দূরে থাকুন। আর কেউ যদি নিজে সন্দেহবাদী হয়ে বিতর্ক করে এবং বিকৃত মতবাদে অনুবর্তী হয়ে ব্রতী হয়ে নিজেকে ধ্বংস, তার ব্যাপার। কিন্তু যারা মুসলিম হতে চান, আমরা সর্বাত্মক আমাদের সবকিছু আমরা এখানে বিলীন করে দেব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য, কোরআনের বিধান মানার জন্য, সাল্লাল্লাহু মুহাম্মদ অনুসরণের জন্য এবং সেভাবেই মিল্লাত ইব্রাহিম অনুসরণের জন্য আমরা কোরআন ভিত্তিক প্রতিটা আমল আমরা করছি, করবই করবো। এটা আয়াতে রয়েছে, কারো বানানোর কথা নয়। এবং আমরা মুসলিম হওয়ার জন্য আমরা সবসময় আবেদন করবো, যেন আগুন থেকে বাঁচার জন্য। আর যদি কেউ আপনাকে বলে যে অনেকে বলে অট্টহাসি দেয়, শয়তানের মতো অট্টহাসি দেয়, যে বিলেনের অট্টহাসি, যে আমরা সালাত করছি ছেড়ে দিয়েছি, ওটা ছেড়ে দিয়েছি, এটা নাই, এটা অমুকে বানিয়ে, তা তুমি আয়াতগুলোর অর্থ কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। এই যে শত শত আয়াত রয়েছে কাঠামোগত বিষয়, এবং আরো অন্যান্য প্রত্যেকটি আমলের পূর্ণাঙ্গ কাঠামো কোরআন কারিমে রয়েছে এবং আয়াত অনুযায়ী সুস্পষ্ট, এর কোনো সন্দেহ নেই। আর প্রচলিত আলেম ওলামারা তারা কোরআনকে গ্রহণ না করার কারণে তারা গায়ের জোরে বলে, ভাই কোরআনে তো নাই, তা কোত্থেকে নেবো? আসলে কোরআন কারিমে যেভাবে বিস্তারিতভাবে শুধু সালাত নাই, প্রত্যেকটি আমল এত ব্যাপকভাবে রয়েছে যা অন্য কোথাও নেই এবং থাকতে পারে না। মারহাবা, আপনাদেরকে আমরা আবার কোনো বিষয় নিয়ে আসবো। ওয়া আখিরু দাওয়াহুম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামু আলাইকুম, তিবতুম মুবারাকাতুম তাইয়্যিবা।